নতুন একটা দিন, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। Good morning, good morning from আমার প্রাণের শহর বনগাঁ। দেখতেই পাচ্ছ যে সকালবেলা অলরেডি বেরিয়ে পড়েছি, আর মানে হাঁটতে বেরিয়েছি অনেক দিন পর। মানে ভাবছিলাম যে একটু হাঁটতে বেরোবো, একটু এক্সারসাইজের ভীষণই প্রয়োজন। সো অনেক দিন ধরে ভাবছি কিন্তু করাই হয়ে ওঠে না, because হচ্ছে রাত্রে এডিটিং থাকে, নানা ধরনের কাজ থাকে, শুতে শুতে মোটামুটি প্রায় সাড়ে বারোটা একটা বেজে যায়, আর সকালে হয়ে ওঠে না। কিন্তু কালকে থেকে আমি মানে যেই করেছি, মন থেকে চেয়েছি যে না, আজকে আমাকে উঠতেই হবে, যে করেই হোক উঠতে হবে। তো কালকে আমি মোটামুটি এগারোটার মধ্যে ঘুমিয়ে পড়েছিলাম। মানে এগারোটার মধ্যে ঘুমিয়ে, অ্যাকচুয়ালি ঘুমিয়ে পড়া উচিত হচ্ছে রাত দশটার মধ্যে, সকাল পাঁচটার মধ্যে ওঠা উচিত। সেখানে তো আমরা কেউই এসব জিনিস ফলো করি না। তো কালকে আমি হিম্মত করে অনেক কষ্ট করে অনেক দিন পর হচ্ছে এগারোটার সময় ঘুমিয়ে পড়েছি, আর আজকে ভোর ভোর পাঁচটার সময় উঠে গিয়েছি। উঠে আমাদের যে শহরটা, মানে আমাদের বাড়ি থেকে একটু এগিয়ে এসেই হচ্ছে এই গ্রাম, এই নতুন গ্রাম। তো নতুন গ্রামে আমি এসছি হাঁটতে, আর হাঁটার সময় দেখতে পাচ্ছি যে এরম লেভেলের এর কুয়াশা হয়েছে। কি লেভেলের কুয়াশা একবার তোমাদেরকে দেখায়, দেখো দেখো চারিদিকে পুরো লেভেলের কুয়াশা। এদিক থেকে সর্ষে ক্ষেত, সর্ষে ক্ষেতের উপরে কুয়াশার লেয়ার জমে গেছে। আর কিছু চাষি হচ্ছে এখন হচ্ছে হাটে যে সবজিগুলো হয় সেই সবজিগুলো নিয়ে যাচ্ছে। আর পিছনে দেখতে পাচ্ছ সূর্য উঠছে, দেখো দেখো সূর্যটা কি লাগছে। মানে অ্যাকচুয়ালি যারা দেখে তারা তো দেখেই, বাট আমরা মানে আমাদের মতন পাবলিকরা হচ্ছে সকালে তো ওঠেই না, যে কারণে এরকম সূর্য দেখার সৌভাগ্য আমাদের হয় না। তো সকালবেলাটা কিন্তু বেশ লাগে এরকম সূর্য যখন উদয় হয় আর তার মাঝখান দিয়ে তুমি হেঁটে বেড়াচ্ছ, বিশেষ করে হচ্ছে শীতের সকালটা। তো যাই হোক, আমি এখন যাচ্ছি, বেশ কিছু দূর হাঁটতে হাঁটতে যাবো, যে দেন কিন্তু আবার কিছু একটু এক্সারসাইজ করব, একটু দৌড়াদৌড়ি করবো, তারপরে কিন্তু বাড়ি চলে যাব। তো দেখ, দেখো এখানে হাঁটতে হাঁটতে আমাদের কিন্তু ক্ষীরার মতন এত বড় যে ক্ষীরাই জিএ লেভেলের, মানে পশ্চিমবঙ্গে মনে হয় সবচেয়ে বড় ক্ষীরাতে হচ্ছে ফুলের বাগান আছে। তো আমাদের এখানেও কিন্তু ছোটো মোটো ফুলের বাগান আছে, তোমরা না দেখলে বিশ্বাস করবে না। তো দেখো দেখো কি লাগছে, মানে এটা কিন্তু পুরোটা গাঁদা ফুলের বাগান। দেখো এপাশে হচ্ছে পটল, এপাশে হচ্ছে আরো অন্য কিছু রয়েছে। তো দুদিক মিলাই কিন্তু অসাধারণ লাগছে। তো এখানে আস্তে আস্তে একটা জিনিস দেখতে পেলাম, সেটা হচ্ছে এখানে ঠাকুর বানানো হয়। দেখো কত সুন্দরভাবে ঠাকুর বানায়। দেখো দেখো এটা হচ্ছে কালী ঠাকুর। গ্রামের দিকে কিন্তু আসলে একটা জিনিস কিন্তু মানে খুবই ভালো লাগে, মানে সে সবারই সবারই যারা গ্রাম মানে প্রকৃতিকে ভালোবাসে তাদের সবারই কিন্তু একটা জিনিস ভালো লাগবে, সেটা হচ্ছে গ্রামের দিকে কিন্তু প্রাকৃতিক সৌন্দর্য কিন্তু পুরো একদম ভরপুর। আর এখানে কিন্তু এখানে আসলে একটা জিনিস সবচেয়ে ভালো, মানে শহরের এলাকার কি হয়, শহরের এলাকায় কিন্তু এত গাছগাছালি থাকে না, তো তার কারণে কিন্তু যে সকালবেলা যে একটা ফ্রেশ এয়ার, ফ্রেশ একটা হাওয়া, সেটা কিন্তু যখন নাকে ঢোকে না, একটা অন্যরকম অনুভূতি, মনে হচ্ছে যেন লাংস থেকে মানে পুরো ফ্রেশ হয়ে যাচ্ছে। তো এরকম একটা বাইরে গ্রামের পরিবেশে কিন্তু মানে চলা এটা কিন্তু খুবই ভালো। আর বিশেষ করে সকালে এক্সারসাইজ করা এটা কিন্তু অবশ্যই হয় ভালো। মানে আমি তোমরা যারা দর্শক বন্ধুরা দেখছো সবাই কিন্তু পারলে যে হচ্ছে একটু করো এক্সারসাইজ, এক্সারসাইজ করা মানুষের অবশ্যই ভীষণ জরুরি। তো চলো এখন প্রায় হাঁটতে হাঁটতে প্রায় আড়াই তিন কিলোমিটার মতন চলে এসেছি, এখনও দু তিন কিলোমিটার যাবো, মানে টার্গেট রেখেছি পাঁচ কিলোমিটার করে পার ডে হাঁটাহাঁটি করবো, আর তার সঙ্গে সঙ্গে একটু দৌড়াদৌড়ি আর এক্সারসাইজ করবো। তো চলো একটা জায়গায় দাঁড়িয়ে কিন্তু এক্সারসাইজ একটু করে নেবো। দেখো এই পাশে হচ্ছে একটা মন্দির রয়েছে, আর এই পাশে একটা বট গাছ রয়েছে। দেখো বট গাছটা কত বড়। আর এইখানে রয়েছে একটা স্কুল, আর এখানে হচ্ছে খেলার মাঠ, মানে ছোট্ট, বেশি বড় না, এই খেলার মাঠের এখানেই সামান্য একটু এক্সারসাইজ করে তারপরে কিন্তু মানে বাড়িতে চলে যাব।
বেশ কিছুক্ষণ এক্সারসাইজ করলাম, এক্সারসাইজ করে এবার আমার বাড়ি যাওয়ার পালা। প্রায় সাড়ে সাতটা বেজে গিয়েছে। তো চলো যেতে যেতে তোমাদেরকে আরও প্রাকৃতিক সৌন্দর্য দেখাবো এবং হচ্ছে তোমাদেরকে খুব সুন্দর একটা সূর্যোদয় কীভাবে হয় মানে সেটা তো দেখিয়েছি, তো যেতে যেতে একটা প্রাকৃতিক অস্বাভাবিক সৌন্দর্য দেখাবো। তো আমি এক্সারসাইজ ফেক্সারসাইজ করে রেডি, এবার হচ্ছে যাবো হচ্ছে বাড়ির পথে। গ্রামের দিকে শুধু সকাল বলে না, যে কোনো টাইম আসলে একটা জিনিস মানে সকালবেলা এগুলো এই জিনিসগুলো আর একটু ভালোভাবে বোঝা যায় যে কত ধরনের গাছপালা আছে, মানে যেগুলো আমাদের ওদিকে প্রায় দেখাই যায় না সেরকম ধরনের কিছু গাছপালা রয়েছে, কিছু জিনিসপত্র মানে গাছপালা, নতুন নতুন গাছপালা দেখলেও কি একটা মনে আনন্দ লাগে এবং সকাল মানে ছোটোবেলার কথা মনে পড়ে যায়। তো আরও আরও একটা জিনিস, ফ্রেশ হাওয়ার সঙ্গে সঙ্গে এখানে অনেক ধরনের পাখির আওয়াজ একদম কাছ থেকে শোনা যায়। মানে তোমরা না শুনলে হয়তো মানে বুঝতে পারবে না, যারা গ্রাম থেকে বিলং করো তাদের বিষয়টা আলাদা, আর যারা শহরে বিলং করো তো তাদের কাছে কিন্তু এরকম ছোট্ট ছোট্ট পাখির আওয়াজ মানে একটা অন্যরকম লাগে।
তো সে যাই হোক, আমি আমার তো ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে তোমরা জানিও। এই পাশে দেখো একটা জঙ্গল রয়েছে, এটা কিন্তু বেশ ঘন জঙ্গল আর বেশ কিছুটাই বড়। মানে ওই রাস্তা শেষ দেখতে পাচ্ছ, মানে শেষ না ঠিক, ওই ওইখান থেকে প্রায় এতটা কাছাকাছি নিয়ে, মানে এই যে যে কালভার্টটা দেখতে পাচ্ছ এরকম নিয়ে এই পাশে কিন্তু পুরো জঙ্গল আর বেশ কিছুটা দূরে, মানে বেশ ঘন জঙ্গল কিন্তু এটা। বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতেই তো পাঁচ প্রায় পাঁচ কিলোমিটার চলে গিয়েছি, বাট আসার সময় বস ভালোই ভালোই হচ্ছে কষ্ট হচ্ছে, ঠিক আছে। মানে পাঁচ কিলোমিটার আপ, পাঁচ কিলোমিটার ডাউন, প্রায় দশ কিলোমিটার রাস্তা হাঁটা। মানে যেহেতু আমরা হাঁটা চলা একদমই সেইভাবে করে হয়ে ওঠে না, সব সময় হচ্ছে মানে অফিস কাজ, মানে ট্রাভেল করার সময় কিছু কিছু সময় হাঁটা চলা করতে হয়, কিন্তু হচ্ছে মানে সেইভাবে যখন বাড়িতে থাকি তখন করে হয়ে ওঠে না, আর সকালে এইভাবে হয়ে হয় না। তো যাই হোক, তো বেশ অনেক দিন পর কিন্তু বেশ কষ্ট এবার হচ্ছে। হ্যাঁ দেখো সকালে পুরো সূর্য পুরো উঠে গিয়েছে, আর কি ওয়েদার ছিল যার সময় তোমাদেরকে দেখিয়েছি এই ব্লগের মধ্যেই, মানে কোনো লোক দেখা যাচ্ছিল না, বাট এখন কিন্তু তা না, এখন সূর্য পুরো একদম উঠে গিয়েছে, সানসেট হয়ে গেছে, আর বেশ কিছু লোকও কিন্তু আসা যাওয়া করছে, আর কুয়াশাও মানে অনেকটাই কেটে গিয়েছে। তো যাই হোক, এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, নেক্সট কোনো জায়গায়। তো ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তো চলো, টাটা, গুড বাই।